এরে নবীর উম্মতের দল, মা বাবা যে কত বড় একটা নিয়ামত, যার মা বাবা ছোট্ট বয়সে মারা গেছে তারাই জানে মা বাবা একটা কি জিনিস। যাদের ছোট্ট বয়সে যাদের মা হারিয়েছে তারাই জানে মায়ের ভালোবাসা কি জিনিস। যাদের ছোট্ট বয়সে বাবা হারিয়ে গেছে তারাই জানে ভালোবাসা কি জিনিস। এই জন্য মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সর্বদা এতিমদেরকে ভালোবাসতেন, সর্বদা এতিমদেরকে মহাব্বত করতেন। যাদের পিতা হারিয়েছেন, যাদের মাতা হারিয়েছেন, মুহাম্মদ তাদেরকে সর্বদা ভালোবাসতেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ নবী বলেছেন, যে ব্যক্তি কোনো বাবা হারা মা হারা এতিম সন্তানকে মাথায় হাত বুলিয়ে দিবেন, আল্লাহ রাব্বুল আলামিন তাকে পাঁচটা ফজিলত দান করবেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি কোনো এতিম সন্তান যে ব্যক্তি কোনো এতিম সন্তানের মাথায় হাত বুলাবে, হাত রাখবে, সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন এবং আল্লাহ নবী তার প্রতি খুশি হয়ে যান। কোন ব্যক্তি যদি কোনো এতিম সন্তানের প্রতি মাথায় শুধু হাত রাখে, আল্লাহ এবং আল্লাহর রাসূল তার প্রতি সাথে সাথে খুশি হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। দুই নাম্বার ফজিলত হলো, কোন ব্যক্তি যদি কোনো শিশু সন্তানের মাথায় হাত বুলায়, ওই ব্যক্তির যদি অন্তরটা কঠোর হয়ে থাকে, আল্লাহ পাক তার অন্তরটাকে নরম বানিয়ে দেন। বলেন সুবহানাল্লাহ। হাদিসের ভিতরে আসছে, এক ব্যক্তি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার অন্তরটা তো অনেক কঠোর হয়ে গেছে, কি করা যায়? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি যদি এতিমের মাথায় হাত বুলিয়ে দাও আর যদি মিসকিনদেরকে সমর্থন তাকে যদি খাওয়াও, আল্লাহ পাক এর বদলে তোমার কঠিন দিলকে আল্লাহ নরম করে দিবেন। সুবহানাল্লাহ, জোরে কন। তিন নাম্বার ফজিলত, যদি কোনো ব্যক্তি কোনো এতিম মিসকিন সন্তানকে যদি হাত বুলাইয়া দেয়, আল্লাহ পাক তার রিজিকের ভিতরে আল্লাহ বরকত দিয়া দেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক তার হায়াতের ভিতরে বরকত দিয়া দেন। আল্লাহ রাব্বুল আলামিন তাকে দুনিয়ার ভিতরে শান্তি দেন। আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামায় কি দিয়া দেন? সওয়াব দিয়া দেন। আল্লাহ রাব্বুল আলামিন তাকে সমস্ত বিপদ আপদ থেকে আল্লাহ হেফাজত করে। এই জন্য সমাজের ভিতরে যেই সমস্ত এতিম এবং যেই সমস্ত মিসকিন সন্তানরা আছে, তাদেরকে মহব্বত করা, তাদের ভালোবাসা, তাদেরকে ভালো চোখে দেখা, মুহাম্মদ আর একটা কথা বলেছেন, যে ব্যক্তি কোনো এতিমকে, এতিম সন্তানকে মহাব্বত করবে, কিয়ামতের ময়দানে ওই ব্যক্তি এবং আমি দুইজনে কাছাকাছি বসবাস করব। বলেন সুবহানাল্লাহ। এই জন্য এতিমদেরকে ভালোবাসা, এতিম সন্তানদেরকে মহাব্বত করা এবং তাদের কাছে টানা এবং তাদেরকে নিজের পরিবারের অন্তর্ভুক্ত করে তাদেরকে একসাথে বসে খাওয়ানো, এটা দ্বারা অনেক ফজিলত আছে।
খাওয়ানো, এটা দ্বারা অনেক ফজিলত আছে।
কিন্তু এতিম বাচ্চাদেরকে আমরা ঘৃণা করি, দূরে ঠেলে দিই, ঠিক কিনা জোরে কন?
ঠিক কিনা জোরে কন।
আমরা এতিমদেরকে তেমন কোনো দাম দিই না, দেই বলেন?
আমরা এতিমদেরকে তেমন দাম দেই বলেন, বরং এতিমদেরকে আরো কিভাবে আমরা মেরে খেতে পারি সেই ধান্দা করি, ঠিক কিনা?
বরং এতিমদেরটা আরো কিভাবে আমরা মেরে খেতে পারি সেই ধান্দা করি, ঠিক কিনা? কোনো সন্তানের যদি ছোট বয়সে বাবা মা মারা যায়, তাহলে সমাজের মানুষ যে কতটা যে তার প্রতি অন্যায় অবিচার করে সেটা বলে বোঝানো সম্ভব না।
সন্তানের ছোট বয়সে মারা যায়, তাহলে সমাজের মানুষ যে কতটা যে অন্যায় অবিচার করে সেটা বলে সম্ভব না।
এই জন্য এতিমদেরকে ভালোবাসা, এতিমদেরকে মহাব্বত করা এবং মাতা পিতাকে ভালোবাসা, মাতা পিতা থাকতে তাদের কদর করা, মাতা পিতাকে ভালোবাসা, তাদের ভালোবাসায় আপনার দুনিয়া এবং আখেরাত আপনার কামিয়াবি করে দিবে।
এই জন্য এতিমদেরকে ভালোবাসা, এতিমদেরকে মহব্বত করা মাতা পিতাকে ভালোবাসা, মাতা পিতা থাকতে তাদের কদর করা, মাতা পিতাকে ভালোবাসা, তাদের ভালোবাসায় আপনার আখিরাত করে দিবে।
মাতা পিতা যে কি জিনিস এটা মরে না গেলে বোঝা যায় না, এতিম অবস্থায় বোঝা যায়।
মাতা পিতা কি জিনিস এটা মরে না গেলে যায় না, এতিম বোঝা যায়।
এই জন্য আমরা এতিমদেরকে ভালোবাসবো, মাতা পিতাকে মহব্বত করব, তাদের কাছ থেকে দোয়া নিব।
এই জন্য আমরা মাতা পিতাকে মহব্বত করব, তাদের কাছ থেকে দোয়া নিব।
ইনশাআল্লাহ আরও সামনে আলোচনা করা হবে মাতা পিতা কি জিনিস, তাদের কাছ থেকে দোয়া নেওয়া যে কত বড় একটা ফজিলত, এই ফজিলত সম্পর্কে ধারাবাহিকভাবে আলোচনা করবে ইনশাআল্লাহ।
আরো সামনে আলোচনা করা হবে মাতা পিতা কি জিনিস, তাদের ফজিলত, ধারাবাহিকভাবে আলোচনা ইনশাআল্লাহ।
তবে এটা জেনে রাখেন, এতিমদেরকে ভালোবাসবেন, তাদেরকে কিছু দিবেন, তাদেরকে মহাব্বত করবেন, ভালোবাসবেন, এর প্রতিফল দুনিয়ায় না শুধু আখিরাতও আপনারা পেয়ে যাবেন।
এটা জেনে রাখেন, ভালোবাসবেন, তাদেরকে দিবেন, তাদেরকে ভালোবাসবেন, শুধু পেয়ে।